হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পারতেছেন। এই প্রোডাক্টটার নাম কি এবং এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে, এই প্রোডাক্টটার মূল্য কত এবং এই প্রোডাক্টটা আপনারা কারা কারা খেতে পারবেন, এই প্রোডাক্টটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, মূলত সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, না দেখলে অনেক কিছু মিস করবেন। এই মেডিসিনের নাম হচ্ছে আপনার সোফিট, অর্থাৎ হচ্ছে আপনার কামিনী বৃন্দারস। এটা হচ্ছে আপনার আয়ুর্বেদিক মেডিসিন। কামিনী বৃন্দারস একটি আয়ুর্বেদিক ঔষধ যা সাধারণত পুরুষদের যৌন স্বাস্থ্য এবং দুর্বলতা সম্পর্কিত সমস্যাগুলির জন্য ব্যবহৃত হয়। এটি যৌন দুর্বলতা, অকাল বীর্যপাত এবং সামগ্রিক শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে সাহায্য করে বলে মনে করা হয়। তবে এর ব্যবহারের আগে অবশ্যই আপনারা চিকিৎসকের পরামর্শ নিয়ে দেখা যাচ্ছে ব্যবহার করতে পারেন। এর কার্যকারিতাগুলো হলো যে যৌন দুর্বলতা দূরীকরণ, কামিনী বৃন্দাবন রস যৌন দুর্বলতা এবং ইরেকটাইল ডিসফাংশন, পুরুষত্বহীনতা এর চিকিৎসায় অত্যন্ত কার্যকর। অকাল বীর্যপাত রোধ করে, এটি অকাল বীর্যপাত কমাতে সাহায্য করে এবং সহবাসের সময়কাল বৃদ্ধি করতে পারে। শারীরিক দুর্বলতা হ্রাস, কামিনী বৃন্দাবন রস শারীরিক দুর্বলতা এবং ক্লান্তি দূর করে শরীরে শক্তি যোগাতে সাহায্য করে। শুক্রবর্ধক, এটি শুক্রাণুর গুণগত মান উন্নত করতে এবং শুক্রাণুর উৎপাদনে সাহায্য করে। কামোদ্দীপক, কামিনী বৃন্দাবন রস একটি কামোদ্দীপক হিসেবেও কাজ করে যা যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে এবং শক্তিশালী করে। যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই প্রোডাক্টটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনারা কারা কারা খেতে পারবেন? এটা যাদের বয়স 18 তারা একটি করে খেতে পারেন, আর যাদের বয়স বেশি তারা চাইলে দুই বেলা দুইটা খেতে পারেন। গ্যাস্ট্রিকের সমস্যা থেকে থাকলে গ্যাস্ট্রিকের একটা ক্যাপসুল আপনারা সাথে খেয়ে নিতে পারেন। চাইলে আপনারা এক গ্লাস হালকা কুসুম গরম দুধ সহ আপনারা খেতে পারেন। খুবই ভালো কাজ দিবে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আপনার কোন কোম্পানি বাজারজাত করেছে? এটা প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে আপনার বায়োসায়েন্স আয়ুর্বেদিক লিমিটেড। এই কোম্পানিটা বাজারজাত করেছে। এই মেডিসিনের মূল্য কত? এটা 10 পিস ক্যাপসুলের বক্স হচ্ছে আপনার 300 টাকা। এই মেডিসিনটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা? এটা নির্ধারিত মাত্রায় সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় নাই। অতিরিক্ত খেলে হয়তোবা আপনাদের সমস্যা দেখা দিতে পারে। আর যারা দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগতেছেন, বিভিন্ন কোম্পানির মেডিসিন খাচ্ছেন, আপনারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়েছেন, আপনারা কোনো ফল পাচ্ছেন না, হতাশগ্রস্ত হয়ে পড়েছেন, তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন।